হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি বাংলালিংক অ্যাপস থেকে একশো জিবি ডাটা কিনবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমি দেরি না করে সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব।
এই জন্য ফার্স্ট অফ অল আমাকে যেটা করতে হবে, এই যে মাই বিএল নামে যে বাংলালিংকের যে অ্যাপসটা আছে, জাস্ট মাই বাংলালিংক অ্যাপসটা আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আট টাকা আঠারো পয়সা আছে আমার অ্যাকাউন্টে এবং এক জিবি internet আছে। তো আমি একশো জিবি নেট কেনার জন্য এই জন্য নিচের দিকে একটু যাব অফারগুলো চেক করার জন্য। এই দেখুন যে দুইশো টাকা ক্যাশব্যাক, একশো জিবি internet, তিরিশ দিন মেয়াদ, কিন্তু এখানে লেখা আছে তিরিশ দিন একশো জিবি দুইশো টাকা ক্যাশব্যাক। তো এই অফারটা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে এই বাই নাও নামে যে অপশানটা আছে, এই বাই নাওতে একটা ক্লিক করে দিতে হবে। বাই নাওতে একটা টাচ করে দিচ্ছি, লোডিং হচ্ছে, জাস্ট কিছু সময় এখানে আপনাকে ওয়েট করতে হবে। একশো জিবি তিরিশ দিন সাতশো নিরানব্বই টাকা প্যাকেজটা ছিল, দুইশো টাকা ক্যাশব্যাক, তাহলে আমার ইন্টারনেটের দাম পড়তেছে পাঁচশো নিরানব্বই টাকা, অর্থাৎ ছয়শো টাকা। তো আপনি এই অফারটা আপনি দুইটা সিস্টেমে নিতে পারবেন। এক হচ্ছে মোবাইল ব্যালেন্সের মাধ্যমে, আপনার অ্যাকাউন্টে যদি আপনি সাতশো নিরানব্বই টাকা রিচার্জ করেন, অর্থাৎ আপনার মোবাইল যদি আটশো টাকা থাকে, আপনি ব্যালেন্স থেকে অফারটা কিনতে পারবেন। তাছাড়া আপনি আরেকটা প্রসেসে কিনতে পারবেন, সেটা হচ্ছে buy with recharge. Buy with রিচার্জের মানে হচ্ছে আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট, নগদ, রকেট, ডাচ বাংলা বা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি ওই সিস্টেমও কিন্তু ওখান থেকে রিচার্জ করে কিনতে পারবেন। যেইভাবে কেনেন না কেন আপনি দুইশো টাকা ক্যাশব্যাক কিন্তু পাবেন। তো এখান থেকে আপনাকে আটশো টাকা রিচার্জ না করলে কিন্তু আপনি দুশো টাকা ক্যাশব্যাক পাবেন না। আপনি যদি পাঁচশো নিরানব্বই টাকা রিচার্জ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অফারটা কিনতে পারবেন না। তো আমি অফারটা নেওয়ার জন্য অবশ্য আমি বিকাশ থেকে কিনবো, যার কারণে বাই উইথ রিচার্জ এই অপশানটাকে আমি সিলেক্ট করে নিছি। নেওয়ার পর কনফার্ম নামে একটা বাটন আছে, জাস্ট কনফার্ম একটা আমি ক্লিক করে দেব। জাস্ট কিছু সময় এখানে আপনাকে ওয়েট করতে হবে। তো নেটওয়ার্কের সমস্যার কারণে একটু সময় লাগতেছে। যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি যেভাবে আপনি এই অফারটা নিতে পারবেন, এক হচ্ছে Nagad, bKash, Rocket, Islami bank account, Cellfin, Upay, Pocket সহ অনেক সিস্টেমে কিন্তু আপনি কিনতে পারবেন। তাছাড়াও এখানে আছে যে নেট ব্যাংকিং, কার্ড। তো আমি মোবাইল ব্যাংকিংয়ের যে বিকাশ নামে যে অপশনটা আছে আমি বিকাশে অফারটা কিনবো। তো বিকাশটাকে ওটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে পে পাঁচশো নিরানব্বই টাকা লেখা আছে। জাস্ট এখানে আমি এটা সিম্পলি একটা ক্লিক করে দিব, বিকাশটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনার যে বিকাশ অ্যাকাউন্ট নম্বরটা আছে সেটা সেটা এখানে বসাতে হবে। অনেক সময় অটোমেটিক্যালি এটা নিয়ে নিয়েই জাস্ট এখানে কনফার্ম নামে যে বাটনটা আছে কনফার্মে একটা ক্লিক করে দিব। তো আমার বিকাশ নম্বরে একটা ভেরিফিকেশন কোড যাবে। এটা যদি আপনার অন্য কোনো সিমে থাকে সেই নম্বরে একটা কোড যাবে। কোড নম্বরটা আপনি জাস্ট দেখে এখানে টাইপ করে দিবেন অথবা আপনি কপি করে নিতে পারেন। তারপর জাস্ট এই কনফার্মে একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনার যে নম্বরে বিকাশ আছে এবং ওই বিকাশের যে পিন নম্বরটা আছে ওই পিন নম্বরটা কিন্তু জাস্ট এখানে আপনাকে টাইপ করতে হবে। এটা কিন্তু একদম ব্যক্তিগত গোপন পিন নম্বর, এটা বসালে কিন্তু আপনার অফারটা কেনা হয়ে যাবে। তো বিকাশের পিনটা বসানো হয়ে গেল। এরপর আমি জাস্ট এই কনফার্মে একটা ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে জাস্ট সাকসেসফুল হওয়ার জন্য কিছু সেকেন্ড সময় নিছে। দেখুন অফারটা আমার কিন্তু কেনা হয়ে গেছে, কনগ্রাচুলেশন জানাইছে আমাকে। অফারটা কিন্তু চলে আসছে একশো এক জিবি। টাচ করি, একশো জিবি ষোলো এক দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের ষোলো তারিখ পর্যন্ত আমার এই অফারটা আমার চলবে, একশো জিবি তিরিশ দিন মেয়াদ।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।